হ্যালো ফ্রেন্ড, আমরা সকালবেলা এখন বেরিয়ে পড়লাম। আমরা এখন মাঠে নামবো। আমরা হাইওয়ের উপর আছি। আমরা গাড়ির গ্রিস করছি, ভালো করে গ্রিসটা করে নিই গাড়িতে। আজকে অনেকগুলো ধান কাটতে হবে। আমরা আজ বড় ফিল্ডে এসেছি। ফিল্ডে তিরিশ বিঘে মতন ধান আছে, আজকে কেটে ফুরাতে হবে। এখান থেকে আমরা আবার অন্য জায়গাতে যাব। ফিল্ডে নামার আগে গাড়িটি একবার ভালোভাবে চেক করে নিলাম। আমরা এখন দশ বিঘের দাগে লেগেছি। আমরা আসামে, এই দেখতে পাচ্ছ পাহাড়, এগুলো সব পাহাড়, পাহাড়ের ধারে ধান কাটছি আমরা। দেখা যাক আজ কতগুলো ধান কাটতে পারি। মনে তো হচ্ছে আজ অনেকগুলো ধান কাটবো, কিন্তু আমাদের ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, দেখো না কত ধীরে ধীরে গাড়ি চালাচ্ছে, ভয় করছে গাড়ি, নতুন ড্রাইভার তো। একটু জোরে চালাও বন্ধু, জোরে চালাও, আজ অনেকগুলো কাজ করতে হবে, জোরে চালাও। কি বলবো বন্ধু, জমিতে বড় বড় আল, খুব প্রবলেম হচ্ছে এত বড় বড় আলে গাড়ি চালাতে। জমি যত বড় নেই তার চেয়ে বড় বড় আল, কাজ সরছে না খুব। আর কোনোদিন আসবো না গো বন্ধু আসামে কাজ করতে, এসে বিশাল কষ্ট। থাকার জায়গা ভালো পাইনি, খাওয়া দাওয়া ভালো হচ্ছে না। ওই দেখো বন্ধু কত বড় আল, খুব প্রবলেম হচ্ছে আলে।
তোমার দেখতে।
আমাদের পাঁচ বিঘা মতন কাটা হয়ে গিয়েছে, এখনও পাঁচ বিঘা আছে।
এটা সরকারি পাহাড়, হ্যাঁ,
ওই সব পাহাড় দেখো, কত সুন্দর পাহাড়, এখানে হাতি অনেক কিছু আছে।
পাহাড় মানে সরকারি, সবই তো সরকারি, শুধু দখলে আছে নামে, তাই চাষ করি খাই। জমি জমি থাকি যাবে, মানুষ সরকারি তো মানুষ।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সরকারকে তো মানুষ তৈরি করবে।
এরকম ভিডিও আবার নিয়ে আসবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
এসব পাহাড় পাহাড়ের উপর আছে তোমার।